বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজ আমি মাছের মাথা রান্না করব। সারা সপ্তাহ তো যা যায়, এ ওর মাথা খাচ্ছে, ও তার মাথা খাচ্ছে, মাথা খাওয়া খাই তো চলতে থাকে। আজ বাজার থেকে টাটকা মাথাগুলো এসেছে না, দেখে খুব লোভ হলো, ভাবলাম আজকে মাথাটাই রান্না করে ফেলি। আর এটার মধ্যে খুব বেশি কিছু মশলা ওরকম দেখানোর মতো নেই, রান্না করব, গল্প করব, এটাই আপনাদের সাথে আজকে এইভাবেই শেয়ার করব। তো আমার রান্নাটাও হবে, আপনাদের সাথে কথা বল গল্প করাও হবে। মাথাগুলোকে না একটু দাঁড় করিয়ে করিয়েও ভেজে নেব, তাহলে সামনে পেছনে যেমন ভেজে নিলাম, এই তলার দিকটাও তাহলে ভাজা হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে না সবাই খুব মাথা খেতে ভালোবাসে, জানেন তো। আর কি বলবো, আমিও মাথা খেতে ভীষণই ভালোবাসি, কিন্তু ওই এমনই দুর্ভাগ্য যে না পারি মাছের মাথা খেতে আর না পারি মানুষের মাথা খেতে। মাথা খেলে হজম হয় না, তো সেই জন্য আমার জন্য আমি লেজা করব, এটার সাথে লেজা দিয়ে দেবো, লেজা করব। মন মোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। এই পর্বের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার বাকি আর কয়েকটা আছে দিয়ে দিই এর মধ্যে। আর আমি না একটু ভালোবাসি রবীন্দ্রসঙ্গীত, তো ভীষণ ভালোবাসি। বর্ষাকালটা আমার ভীষণ প্রিয়, তো সেই জন্য মাঝে সাঝে এই সমস্ত যন্ত্রণা আপনাদের একটু সহ্য করতে হবে। হঠাৎ যদি আমি বেসুরো গলায় গেয়ে ফেলি, তাহলে যেন আপনারা আবার আমার ভিডিওটা স্কিপ করে যাবেন না। আমার ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। হয়ে গেছে আমার মাছ ভাজা। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে কিছুই না, একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটু জিরে দিলাম।
এবার একটু ভাজা ভাজা করে নিয়ে ওই ডুমো ডুমো করে আমি পেঁয়াজ আর আলু কেটে রেখেছি। এটাকে বলে মাছের মাথার ডালনা। আপনারা কি বলেন জানাবেন কিন্তু, এটাকে আপনারা কি নামে ডাকেন? আমরা বলি মাছের মাথার ডালনা। এই এটা আবার অনেক সময় না মা রান্না করতে করতে মাথাগুলো দেখেছি আমাদের আহ মায়েদের পিসিদের ভেঙে দিতে দেখেছি মাথাগুলো, মাথা ভাঙা তরকারি বলে ওরা তখন এটাকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। এইবার একটু এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিচ্ছু না। একটা মশলা গুলে রেখেছি, সেটা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে রাখি সমস্ত কিছু একসাথে দিয়ে। যেহেতু এই রান্নাটার মধ্যে আমি কোনো রকম কোনো গরম মশলা ইউজ করব না, তার জন্যে আমি ওই আমার বানানো মশলাটা, তার সাথে একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ এই গুলে রেখেছিলাম। তার আগে তো আদা বাটা দিলাম, দেখলেন। ভালো করে কষে নেব। আমি তো একটু তেল কম দিই, বাধ্য তো দিই, কে আর চায় এইভাবে রান্না করতে শুকনো শুকনো, কিন্তু উপায় নেই, আমাদের সবার যা মানে ডাইজেস্টিভ সিস্টেমটা যা অবস্থা হয়ে আছে, তাতে করে আমাদের তেল কম দিয়েই রান্না করতে হয়। সেই জন্য আমাকে একটু ঢেকে ঢেকে গ্যাস কমিয়ে রান্না করতে হয়। হয়ে গেছে মশলাটা কষানো। এবার আমি একটু জল দিয়ে দেব আন্দাজ করে। এতগুলো মাথা লেজায় তো ঝোলটা একটু ঢুকবে। মনোমোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গেতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। এই রিমিঝিম রিমিঝিম করতে করতে কিন্তু আমার রান্নাটা বেশ হয়েও গেল, আপনাদের সাথে একটু গল্পও হলো। কিন্তু আমি কিন্তু জানতে চাই কমেন্টে যে আপনারা কারা কারা লেজা ভালোবাসেন আর কারা কারা মাথা খেতে ভালোবাসেন।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা বড় থালার মধ্যে মাথাগুলো ঢেলে নেব। সবাইকে আমার একটাই কথা যে আমি খুব সাধারণ রান্না করি, বাড়িতে যা খাই সেটাই রান্না করে দেখাই। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন।